দুই হাজার পঁচিশ সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের বর্তমান অবস্থান পঁয়ত্রিশতম, অপরদিকে নেপালের বর্তমান অবস্থান একশো ছাব্বিশতম। স্কয়ার ল্যান্ড এরিয়া, বাংলাদেশের মোট আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, অপরদিকে নেপালের মোট আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো ষোলো বর্গ কিলোমিটার। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, বাংলাদেশের হাতে রয়েছে মোট দুই লাখ চার হাজার পাঁচশো ছিয়ানব্বই জন সৈন্য, অপরদিকে নেপালের হাতে রয়েছে মাত্র পঁচানব্বই হাজার সৈন্য। ডিফেন্স বাজেট, বাংলাদেশের ডিফেন্স বাজেট চার দশমিক তিন সাত চার বিলিয়ন ডলার, অপরদিকে নেপালের ডিফেন্স বাজেট মাত্র দশমিক চার শূন্য নয় বিলিয়ন ডলার। টোটাল এয়ারক্রাফট, বাংলাদেশের হাতে রয়েছে মোট দুইশো চোদ্দটি এয়ারক্রাফট, অপরদিকে নেপালের হাতে রয়েছে মাত্র পনেরোটি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, বাংলাদেশের হাতে রয়েছে মোট বিয়াল্লিশটি ফাইটার এয়ারক্রাফট, অপরদিকে নেপালের হাতে কোনো ফাইটার এয়ারক্রাফট নেই। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, বাংলাদেশের হাতে রয়েছে মোট সতেরোটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, অপরদিকে নেপালের হাতে রয়েছে মাত্র পাঁচটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেইনার এয়ারক্রাফট, বাংলাদেশের হাতে রয়েছে মোট ছিয়াশিটি ট্রেইনার এয়ারক্রাফট, অপরদিকে নেপালের হাতে কোনো ট্রেইনার এয়ারক্রাফট নেই। স্পেশাল মিশন এয়ারক্রাফট, বাংলাদেশের হাতে রয়েছে মোট চারটি স্পেশাল মিশন এয়ারক্রাফট, অপরদিকে নেপালের হাতে কোনো স্পেশাল মিশন এয়ারক্রাফট নেই। হেলিকপ্টার, বাংলাদেশের হাতে রয়েছে মোট পঁয়ষট্টিটি হেলিকপ্টার, অপরদিকে নেপালের হাতে রয়েছে মাত্র দশটি হেলিকপ্টার। কমব্যাট ট্যাঙ্ক, বাংলাদেশের হাতে রয়েছে মোট তিনশো বিশটি কমব্যাট ট্যাঙ্ক, অপরদিকে নেপালের হাতে কোনো কমব্যাট ট্যাঙ্ক নেই। আর্মোড ভেহিকেলস, বাংলাদেশের হাতে রয়েছে মোট এগারো হাজার পাঁচশো চুরাশিটি আর্মোড ভেহিকেলস, অপরদিকে নেপালের হাতে রয়েছে মাত্র এক হাজার একশো আটটি armoured vehicle. Self propelled artillery, বাংলাদেশের হাতে রয়েছে মোট ছাপ্পান্নটি সেলফ প্রোপেলড আর্টিলারি, অপরদিকে নেপালের হাতে কোনো সেলফ প্রোপেলড আর্টিলারি নেই। টোড আর্টিলারি, বাংলাদেশের হাতে রয়েছে মোট পাঁচশো ছেচল্লিশটি টোড আর্টিলারি, অপরদিকে নেপালের হাতে রয়েছে মাত্র চোদ্দটি টোড আর্টিলারি। রকেট প্রজেক্টরস, বাংলাদেশের হাতে রয়েছে মোট একশো দশটি রকেট প্রজেক্টরস, অপরদিকে নেপালের হাতে কোনো রকেট প্রজেক্টরস নেই। নেভি ফ্লিট স্ট্রেংথ, বাংলাদেশ নৌবাহিনীর হাতে রয়েছে মোট একশো আঠারোটি যুদ্ধ জাহাজ, অপরদিকে নেপালের হাতে কোনো যুদ্ধ জাহাজ নেই। সাবমেরিন, বাংলাদেশের হাতে রয়েছে মোট দুইটি সাবমেরিন, অপরদিকে নেপালের হাতে কোনো সাবমেরিন নেই। ফ্রিগেট, বাংলাদেশের হাতে রয়েছে মোট সাতটি ফ্রিগেট, অপরদিকে নেপালের হাতে কোনো ফ্রিগেট নেই। করভেট, বাংলাদেশের হাতে রয়েছে মোট ছয়টি করভেট, অপরদিকে নেপালের হাতে কোনো করভেট নেই। পেট্রোল ভেসেলস, বাংলাদেশের হাতে রয়েছে মোট একষট্টিটি পেট্রোল জাহাজ, অপরদিকে নেপালের হাতে কোনো পেট্রোল জাহাজ নেই। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, বাংলাদেশের হাতে রয়েছে মোট পাঁচটি মাইন বিধ্বংসী জাহাজ, অপরদিকে নেপালের হাতে কোনো মাইন বিধ্বংসী জাহাজ নেই।